শ্রী শ্রী বড়দা রাতুল চরণে প্রার্থনা করি আপনাদের হয়ে, আপনারা সবাই সুন্দর থাকুন। ঠাকুরের জন্ম মাস এই ভাদ্র মাস, সমগ্র মাস ধরে আমরা এই অনুষ্ঠান করব বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে। আমাদের বাংলা তথা সারা ভারতবর্ষ সহ ভারতবর্ষের বাইরেও বেশ কিছু দেশ আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অনুগামী সৎসঙ্গী তারাও পালন করছেন। সংক্ষিপ্তভাবে আমাকে বলার জন্য বলেছেন, 1:30টায় শেষ হবে। তো একটি ঘটনা দিয়ে শুরু করি। একজন পথচারী রাস্তা দিয়ে আসছেন, খগেনদা, এক পথচারী রাস্তা দিয়ে আসছেন আর কয়েকজন যুবক ছেলে দাঁড়িয়ে আছে। সে পথচারী এসে বলছেন, আমি বাড়ি যাব, ঠিকানাটা হারিয়ে ফেলেছি। আমি বাড়ি যাব, ঠিকানাটা হারিয়ে ফেলেছি, আমার বাড়ি যাওয়ার ঠিকানাটা একটু বলে দিই। হকচকিয়ে গেল ওই দাঁড়িয়ে থাকা যুবকগুলো, বলে কি, উনি উনার বাড়ি যাবেন, আমরা অপরিচিত মা একটু একটু, তা আমি আপনার বাড়ির ঠিকানাটা জানবো কি করে? তো তারা একে অপরের মুখের দিকে তাকিয়ে আছেন। তখন সেই পথচারী পুনর্বার বলছেন, অবাক বিস্ময়ে আমার দিকে তাকিয়ে কি ভাবছেন বলুন তো? আমি তো খুব সহজ একটা প্রশ্ন করেছি আপনাদের কাছে, আমি বাড়ি যাব, আমি ঠিকানাটা হারিয়ে ফেলেছি। তো তাদের মধ্যে একটি ছেলে বলছে, আমি আপনার বাড়ি যাওয়ার ঠিকানাটা বলে দিতে পারি, আপনি আমার সঙ্গে আসুন। তো সেই ভদ্রলোকের যে যুবক ছেলেটি ওই পথচারীকে বলছে আপনি আসুন, তাকে অনুসরণ করলো। আর সেই যুবক ছেলেটি তার বাড়ি যাওয়ার ঠিকানাটা নিয়ে অমলদার বাড়িতে হাজির। অমলদা কোথায় গেলেন? পালিয়ে গেলেন?
নিচে আছে,
অমলদা, আপনি পালিয়ে গেলেন কেন?
নিচে আছে।
আপনার বাড়িতে ঠিকানাটা আমাকে বলে দিয়েছে, আমি এখানে এসে হাজির হয়েছি, এটাই নাকি আমার বাড়ির ঠিকানা।
হ্যাঁ, না না, আছে না, আছে।
পথচারী আমাকে আপনার বাড়িতে উপস্থিত করিয়েছেন, এইটাই নাকি আমার বাড়ির ঠিকানা।
আপনার বাড়ি ঠিকানা, আপনার বাড়ি ঠিকানা।
আপনার বাড়ি ঠিকানা?
আমার বাড়ির ঠিকানা।
হ্যাঁ।
হ্যাঁ বলছি।
আপনাদেরও বাড়ি নেই, আপনাদের কারোর বাড়ি নেই।
আরো বাড়ি।
আপনি যখন জন্মেছিলেন বাড়ি নিয়ে জন্মেছিলেন, আপনি যখন চলে যাবেন বাড়ি নিয়ে যাবেন, আপনার বিষয় সম্পদ নিয়ে যাবেন। তাহলে আমাদের তো কারোরই বাড়ি নেই। তো অমলদার বাড়ি বলছি কেন? এটা অমলদার বাড়িও না। অমলদা যদি বলে থাকে এ বাড়ি আমার, এটা সম্পূর্ণ ভুল। আমার এতক্ষণ ধরে বলে আসছি যে এটা অমলদার বাড়ি। অমলদা এক সময় আমার কাছে গিয়েছিলেন পরমপিতা রাতুর চরণে এবং তার আশীর্বাদে আমি বিভিন্ন কেন্দ্র মন্দিরের দায়িত্ব নিয়ে কাজ করেছি সারা ওয়েস্ট বেঙ্গলে। আমার সেই অভিজ্ঞতা থেকে বলছি, দীর্ঘ সময় আমি ঠাকুরের শ্রীচরণে নিজেকে নিবেদন করেছি। জামালদা মন্দির, ডালখোলা মন্দির, হরিনাগা মন্দির, শ্রীরামপুর মন্দির, এই মন্দিরে ইনচার্জ হয়ে আমি সেখানে ছিলাম, কাজ করে এসেছি। আমার সেই অভিজ্ঞতা থেকে আমি অমলদাকে বলছি, অমলদা আমার কাছে গিয়েছিলেন যে আপনি তো ব্যাংকে থাকেন, আমি একটা বাড়ি করছি, শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদ, আমাকে কিছু টাকা লোন করে দিন। আমি লোন নিলে আপনাকে তো লোন পরিশোধ করতে হবে। তাই এতদিন ধরে যে আপনি ঠাকুরের কাজ করলেন, আপনার বিশ্বাস, আপনার নির্ভরতা, আপনার আত্মত্যাগ, এগুলো কিছুই নেই। আমি বিশ্বাস করি আপনাকে, যেটুকু আমি জানি, চিনি, দীর্ঘদিন ধরে আপনাকে চিনি আমি, দীর্ঘদিন। আমার দীক্ষার পরে পরে দু এক বছর পরে আমি অমলদাকে চিনি। তখন সতীশদার ওখানে দ্বিতলে তিনতলায় বোধহয় সৎসঙ্গ হতো, তখন আমার অমলদা পাঞ্জাব ছিল না, নিকুলদা, শিশিরদার, তখন ঋত্বিক, রাধাকৃষ্ণদা ঋত্বিক, ওনার তিন চারজন, খগেনদাও আসতেন তখন, সতীশদার ওই তিনতলায় খগেনদাও আসতেন।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমি গান টান করতাম, ওনারা শুনতেন। তো সেই সময় আমি অমলদাকে বলেছি, আমি অমলদাকে চিনি, আপনি এমন ধরনের একটি মিষ্টি মানুষ, আপনি সর্বস্ব ঠাকুরকে দিয়েছেন, অমলদা সর্বস্ব শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আপনার আবার বাড়ি করার জন্য ভাবতে হবে, বাড়ি তো ঠাকুর করবেন, আপনি কি বাড়ি করবেন মশাই? আপনার কি যোগ্যতা আছে? আছে অমলদা?
না না,
আমি একটু কড়া কড়া কথা বলি না, আপনি জানেন তো সেটা আমার ধাপটা। অমলদার বাড়ি না, আমরা যে বাড়িতে থাকি সেই বাড়িটা আমার না। তাই পরম পিতার দয়ায় আমি অমলদাকে সেদিন বলেছিলাম, আপনি বিশ্বাসটা রাখুন, নির্ভর করুন, আপনার যে বিশ্বাস নির্ভরতা এই আত্মত্যাগ, পরম পিতা আপনাকে দয়া করবেন। তাই কেমন কেমন করে মানুষজন তার পাশে থাকলো, তার এই বিশ্বাস, তার এই আত্মত্যাগ পরম পিতা কেমন করে আমাদের মাধ্যম দিয়ে যোগান দিলেন, কেমন করে একটি সুন্দর বাড়ি হয়ে উঠেছে। তাই প্রত্যেকটি মা এবং দাদা এবং আমার ভাইদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনার যে বাড়িতে আপনি থাকেন সে বাড়িটা আপনারা না ভেবে পরম পিতার বাড়ি বলে ভাবুন, ঠাকুরের বাড়ি বলে ভাবুন। আর ঠাকুরের বাড়ি হলে ঠাকুর যে বাড়িতে থাকতে হয় বিধিমাফিক, তার বিধান মেনে ঠাকুর বাড়িটাকে সে আপনার বাড়িটাকে ঠাকুরের বাড়ি করে তুলুন বিধি মাফিক। ঠাকুর তো আমার আপনার বিধানে চলা বাড়ির উপরে থাকবেন না। ঠাকুরের বিধি মাফিক প্রতি প্রত্যেকে আমরা আজকের এই ভাদ্র মাসে শপথ নিয়ে আসুন, আমরা ঠিকই অমলদার বাড়ির মতো, যেটা আমি বললাম আমার ঠিকানাটা অমলদার বাড়িতে, সেটা পরম পিতার ধামই তো আমার বাড়ি। আর এই বাড়িটা পরম পিতার আশীর্বাদে হয়ে উঠেছে, মন্দির কেন্দ্রগুলো পরম পিতার আশীর্বাদে হয়ে উঠেছে, সেইখানে আমি যাব। ইষ্ট সর্বস্ব হতে হবে। বলরাম দা, বলরাম ঘোষদা কোথায় আমার অমল জানেন, খগেনদা জানেন, অমলদা জানেন, বলরাম ঘোষদা খুব ঠাকুরের কাছের মানুষ ছিলেন, প্রবীণ ঋত্বিক, এবং বেশিরভাগ সময় ঠাকুরের কাছে থাকতেন। তো ঠাকুরের কাছে গিয়ে তিনি থাকতেন। একদিন বাড়ি এসেছেন, তার মা জিজ্ঞেস করছেন, হ্যাঁ গো, তোমার তো মেয়েটা বিবাহযোগ্যা, তুমি পরমপিতার কাছে ঠাকুরের কাছে গিয়ে এ বিয়ের আশীর্বাদটা নাও, মেয়ে তো ক্রমে ক্রমে বিবাহযোগ্যা হয়ে উঠল। তখন বলরাম ঘোষ, বলরাম দা বলে, হ্যাঁ তাই তো। তো এবারে কয়েকদিন পরে তিনি ঠাকুর বাড়ি গেলেন, ঠাকুর বসে আছেন, তখন ঠাকুরের কাছে প্রণাম করবেন, প্রণাম করে মেয়ের কাছে তার মেয়ের হয়ে আশীর্বাদ চাইবেন, তার বিয়ের আশীর্বাদ চাইবেন। প্রণাম করে আশীর্বাদ চাইতে যাবেন, ঠাকুর বলছেন, ও বলরাম, হারু তার মেয়েটার বিয়ে, হারু তার মেয়েটার বিয়ে, আমার 300 টাকা দিতে লাগে।
তখন 300 টাকা মানে অগাধ দাম, অগাধ মূল্য।
হ্যাঁ,
300 টাকা মানে বিশাল ব্যাপার। আগে বলে 300 টাকা আমারে দিবি, 300 টাকা।
300 টাকা মানে হ্যাঁ,
আলোচনা পত্রিকা এবার বেরিয়েছে, পড়বেন। বলছে 300 টাকা, বলে আগে আগে তার নিজের মেয়ের বিয়ের কথাটা আর বলা হলো না,
বলুন।
তার নিজের মেয়ের বিয়ের কথাটা আর বলা হলো না। আগে তিনি বেরিয়ে পড়লেন, কোথায় যায়? তখন এত গুরু ভাই ছিল না, একটা দুটো তিনটে গ্রাম মিলে হয়তো একটা দুটো গুরু ভাই খুঁজে পাওয়া যেত, এত সৎসঙ্গী ছিল না। কোথায় যাবে, কাকে চাইবে, কার কাছে বলবে? কোনো একটি হঠাৎ তার মনে পড়লো, অমুক জনকে তো আমি দীক্ষা টিক্ষা দিয়েছি, ওনার বাড়িতে যাই। তো তিনি সেখান থেকে কয়েক মাইল তিনি গাড়ি করে গিয়ে তার বাড়িতে উপস্থিত হলেন। তো ওনার ঋত্বিক তিনি বলরাম দা তাকে প্রণাম করে বলছেন, আগে আমি খুব খুশি আপনি এসেছেন, আপনি এত বিমর্ষ কেন? বলে বিমর্ষ হব না, ঠাকুর আমায় আশীর্বাদ করেছেন, আমাকে টাকা নিয়ে যেতে হবে, হারুদার মেয়ের বিয়ে, আমাকে অর্ঘ্য সংগ্রহ করতে হবে। না, ওটা নিয়ে আপনাদের ভাবতে হবে না, আপনাকে ভাবতে হবে না, আপনি বসুন তো। পা ধুয়ে দিলেন, গামছা এনে দিলেন, বলে আপনি করুন, আর আমরা সব জোগাড়পাতি করে দিচ্ছি, আপনি রান্না করুন, আমরা সবাই মিলে খাবো। বলে এসব আমার মানসিকতা নেই, এগুলো করতে এখন আমি পারবো না। বলে আগে করুন না, আপনার এই আশীর্বাদ যেভাবে হয়ে যাবে এখানে। একটু আশ্বস্ত হলো। তারপর তিনি রান্না বান্না করে খাওয়ার পরে তিনি অর্ঘ্য তার হাতে তুলে দিলেন যে নিয়ে যান, আপনার ঠাকুরের আশীর্বাদের পূর্ণ। তিনি খুব খুশি হলেন। ঠাকুরের আশীর্বাদকৃত সেই 300 টাকা নিয়ে তিনি সযত্নে আবার উঠে পড়লেন যে এবার আমি যাব। তিনি উঠে একটু যাওয়ার পর এক ভদ্রলোকের সঙ্গে দেখা, বলে বলরাম দা আপনি এখানে? বলে কেন? না, আপনার স্ত্রীর সঙ্গে দেখা হয়নি, তিনি তো দেওঘরে গেছেন, ঠাকুর বাড়ি গেছেন। বলে আমি জানবো কি করে, আমি তো কয়েকদিন আগে এসেছি, তারপর ঠাকুরের কাছে একটা আশীর্বাদ নিয়ে এসেছিলাম। আগে আপনার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, তো আপনি তো আশীর্বাদ নিতে গিয়ে আর ফিরলেন না, তাই আপনার স্ত্রী আপনার মেয়ের বিয়ে সব বন্দোবস্ত করে ফেলেছেন, ঠাকুরের কাছে আশীর্বাদ চাইতে গেছে।
হ্যাঁ,
এই যে নির্ভরতা, নিজের জন্য না চাওয়া, নিজের জন্য চাইতে গিয়ে ঠাকুর বলেন যে আমি যেটা চাই সেটা আগে করো, তোমার জন্য তুমি ভেবো না, তোমারটাকে আমাকে ভাবতে দাও। কিন্তু এই যে আমরা সব আমাদেরটা আমি ভাববো, আমাদেরটা আমার ভাববো, আমার ছেলেকে আমি পড়াবো, আমার মেয়েটাকে আমি ডাক্তারি পড়াবো, ছেলেটাকে আমি ইঞ্জিনিয়ারিং পড়াবো, আমি একটা সুন্দর বাড়ি করবো, সব আমি। ঠাকুর বলছেন যে ওটা ভুলে গিয়ে ঠাকুর কি চাইছেন তাই করুন। তাই পরমপিতার রাতুল চরণে এইটুকুন প্রার্থনা করব, আপনাদের বাড়িগুলো আপনার বাড়ি না ভেবে ঠাকুরের বাড়ি করে যে সুন্দর করে গড়ে তুলুন। অমলদার বাড়িটা যেমন সুন্দর হয়ে গড়ে তুলেছেন, পরম পিতার আশীর্বাদ, পরম পিতার দয়ায় এই বাড়িটি যেন তিনি সবসময় মনে করেন এটা ঠাকুরের বাড়ি, আমি যেন ভাবতে পারি আমার বাড়িটাও যেন ঠাকুরের বাড়ি হয়ে ওঠে। জয় গুরু, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন। স্বল্প সময়, তাই এইটুকুন বলে আপনাদের সব বললাম। এবার ধ্বনি দিয়ে
একটু খগেনদার একটু কথা আছে।
আচ্ছা।